জানেন, আজ 16ই ডিসেম্বর 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের আপামর জনতার যুদ্ধের মাধ্যমে, দীর্ঘ 9 মাস যুদ্ধের মাধ্যমে 3 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য আপনারা জানেন, গত 17 বছর যাবৎ বাংলাদেশের বুকে জগদ্দল পাথরের মতো শেখ হাসিনা, এই কুখ্যাত খুনি শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে হত্যা করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে বনপাড়া পৌর বিএনপির নেতৃত্বে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ অধ্যাপক এম লুৎফর রহমান ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের যুব দলের এবং আমাদের পৌর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার খলিলুর রহমান গাজী এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আমরা আজকে বিজয় র্যালি আমরা বের করেছি।
অঙ্গ সংগঠন
এই বিজয় র্যালিতে যারা উপস্থিত রয়েছেন এবং যারা দীর্ঘক্ষণ ধরে সন্ধ্যা থেকে আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।